বন্ধুরা, শরৎকাল চলে আসার মুখে এই সময় দাঁড়িয়ে আমরা আমাদের অ্যাডেনিয়াম গাছগুলোর কি পরিচর্যা নেব যাতে করে আমাদের গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে এবং গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল আসে। চলুন আজকের ভিডিও থেকে আমরা বিস্তারিতভাবে জেনে নেই আমাদের অ্যাডেনিয়াম গাছগুলোর কি পরিচর্যা আমরা নেব। চলুন ভিডিওটায় এগোনো যাক। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের আরেকটি ভিডিও প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে অ্যাডেনিয়াম গাছের বেশ কিছু পরিচর্যা নিয়ে আলোচনা করা হবে, যেগুলো তোমরা যদি এখন করে নাও তোমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল দেখা দেবে এবং ডরমেন্সিতে যাওয়ার আগে গাছগুলোর কী কী পরিচর্যা নিতে হবে সেটাও তোমরা বিস্তারিতভাবে আজকের ভিডিও থেকে জেনে নেবে। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পরবর্তী সময়ে ভিডিওর নোটিফিকেশান যাতে তোমার কাছে ঠিকঠাক পৌঁছে যায় তাই নোটিফিকেশানটা অলে সেট করে নেবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করুন আর ভিডিওটিকে বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। অ্যাডেনিয়াম গাছ আর কিছুদিনের মধ্যে ডরমেন্সিতে চলে যাবে। এখন আমরা চাইলে কি কি পরিচর্যা নিতে পারি? যারা ভাবছো অ্যাডেনিয়াম গাছকে রিপোর্ট করবে, এখন কি রিপোর্ট করতে পারবো? রিপোর্টিংয়ের ব্যাপারটা বলতে গেলে রিপোর্টিং এখন করা উচিত নয়, কিন্তু যারা খুবই চাপের মধ্যে রয়েছে, যাদের টব ভেঙে গিয়েছে বা গাছটি ঠিকঠাক মতো বৃদ্ধি পাচ্ছে না, তারা এই সময় চাইলে রিপোর্টিং করে ফেলতে পারো। তার পাশাপাশি যারা ভাবছো এখন গাছে কি খাবার দেওয়া যাবে বা প্রচুর ফুল আনতে কি খাবার দেবো, তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, তোমরা যদি আবারও ফুল আনতে চাও গাছ জোড়া আমার মতো আবার নতুন করে, তাহলে তোমরা এখন খাবার হিসেবে NPK 10-26-26 যেটা সুফলা বলি সেটা দেবে এবং সপ্তাহে একবার করে লাল পটাশ বা লিকুইড ফার্টিলাইজার যেটা হোক তোমরা দিতে পারো। এই খাবারগুলো আমি যেটা বললাম ঘুরিয়ে ফিরিয়ে দেবে, এর ফলে যেটা হবে গাছে প্রচুর গ্রোথ দেখা দেবে এবং প্রত্যেকটা নতুন নতুন গ্রোথে অসম্ভব পরিমাণে ফুল চলে আসবে এবং প্রত্যেকটা যে ব্রাঞ্চেস রয়েছে সেই ব্রাঞ্চেসগুলো ফুলে ভরে উঠবে। আর আমরা কি পরিচর্যা নেব? অ্যাডেনিয়াম গাছ আমরা মূলত জানি ডিসেম্বরের প্রথম সপ্তাহ বা নভেম্বরের শুরুর দিক থেকে ডরমেন্সিতে চলে যাবে। তার আগে আমরা চাইলে গাছগুলোকে হালকা করে সফট প্রুন করতে পারি। হার্ড প্রুন কিন্তু বন্ধুরা এখন করলে চলবে না। যদি আমরা হার্ড প্রুন করে ফেলি সেক্ষেত্রে আমরা লক্ষ্য করব গাছটিতে সমস্যা দেখা দিচ্ছে। বসন্তকালের শেষের দিক চলে আসার পরেও কখনোই গাছে ফুল দেখা দেবে না যদি আমরা এই সময় দাঁড়িয়ে হার্ড প্রুন করে ফেলি। তাই এই বিষয়টা তোমরা অবশ্যই মাথায় রেখো। আর একটা যেটা তোমরা করতে পারো সেটা হচ্ছে সফট প্রুন। সফট প্রুনটা করবে জাস্ট এরকম ডগাগুলোকে জাস্ট এখান থেকে এরকম করে পিঞ্চ করে দেবে বা কাটারের সাহায্যে কেটে দেবে।
এই পরিচর্যাটা আমরা মূলত করব এখন। আর যাদের কাছে ফুল চলে এসেছে তারা এই পরিচর্যা করতে যেও না, আর কোনো দরকার নেই। যতটা ফুল এসেছে ততটাই সন্তুষ্ট থেকো, আর যে খাবারগুলো বলছে সেই খাবারগুলো দিতে থাকো, নিশ্চয়ই প্রচুর ফুল দেখা দেবে। এরপর যে কাজটা তোমাদের করতে হবে, যারা চাইছো কটেক্সের ভালো বৃদ্ধি করবে তারা এখন ফসফেট জাতীয় খাবার যেমন হাড় গুঁড়ো, সিঙ্গেল সুপার ফসফেট বা ডিএপি, টিএসপি সার, এই ধরনের খাবারগুলো তোমরা এখন গাছে প্রয়োগ করবে। এর কারণে গাছের এই কটেক্সটি খুবই ভালো মতো বৃদ্ধি পাবে। যারা এখন নতুন অ্যাডেনিয়ামের গাছ বসাবে, মাটি কি করে বানাবেন ভাবছেন, নতুন অ্যাডেনিয়াম গাছ বসাতে গেলে আমাদের যে মাটিটা বানাতে হবে সেটাকে হতে হবে একদম ওয়েল ড্রেন এবং উর্বর। বা আমরা রিপোর্টিংয়েরও যে মাটিটা করব সেই মাটিটা আমরা এরকমভাবেই বানাবো। একটি আদর্শ অ্যাডেনিয়াম গাছের পটিং মিক্স তোমাদের সামনে আজকে তুলে ধরছি। সিন্ডার বা বালি চালার পর যে পাথরগুলো পড়ে থাকে সেই পাথর 50%, তার সঙ্গে গোবর সার 50% বা ভার্মি কম্পোস্ট 50%। এটা যে কোনো অ্যাডেনিয়াম গাছের জন্য খুবই আদর্শ পটিং মিক্স হতে পারে। আর আমার এই গাছটি দেখতেই পাচ্ছ, 2.5 বছর বয়স হবে, গাছটি খুব ভালো বেড়েছে এবং তার পাশাপাশি গাছটিতে অজস্র ফুল দেখা যায়। এবং এবছর 3-4টে গ্রাফটিং করছিলাম, তার মধ্যে প্রচুর বৃষ্টির কারণে একটি গ্রাফটিংয়ে সাকসেসফুল দাঁড়িয়েছে, তো সেটাতে ফুলও চলে এসেছে। আর বন্ধুরা এখন চাইলে আপনারা গ্রাফটিং করতেই পারেন, কিন্তু একটা কথা বলতে গেলে কি, গ্রাফটিং এই সময়টা করলে গাছগুলোকে একটু ছাওয়া জায়গার মধ্যে রাখতে হবে এবং বৃষ্টির জল একদম না লাগাতে পারলে সবথেকে ভালো হয়। আমরা এই রকম ধরনের গাছ নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করি, কিন্তু এই রকম অ্যাডেনিয়াম গাছকে বৃদ্ধি করাবো কি করে? আমি যে পরিচর্যা বললাম সেটা তোমাদের বাগানে যে পুরাতন অ্যাডেনিয়ামগুলো রয়েছে সেই অ্যাডেনিয়ামগুলোর উপর। এবার নতুন যে সমস্ত অ্যাডেনিয়াম গাছ তোমরা নিয়ে এসে বসাবে সেইটার কি পরিচর্যা নেবে। তো প্রথমত তোমাদের একটা কথা বলি, এই যে গাছটা তোমরা দেখছো ডাবল ব্রাঞ্চ রয়েছে, এটাকে আরও মাল্টিপাল ব্রাঞ্চ করতে হবে। ধরো এখান থেকে এরকম জায়গা থেকে কেটে দিলে এটাকেও ঠিক তেমনভাবে কেটে দেবে। এই যে পাতা হয়েছিল, এই যে পাতার চক্ষু রয়েছে, এখান থেকে আবার নতুন নতুন পাতা বেরোবে আর নতুন নতুন পাতা এবং ব্রাঞ্চেস ছাড়বে, যার কারণে গাছটি খুবই বুশি দেখাবে। এবং অ্যাডেনিয়াম গাছে প্রচুর ফুল আনার সিক্রেট টিপস হচ্ছে এটাই বন্ধুরা, যে অ্যাডেনিয়াম গাছকে আমাদের ছেটে কেটে ছোট করে রাখতে হবে। যত ছোট থাকবে, যত ঢ্যাঙা কম হবে, তত বেশি পরিমাণে ফুল দেখা দেবে। এর পাশাপাশি এই যে ফুলগুলো প্রস্ফুটিত হওয়ার আগেই ঝরে পড়ছে, তো তোমরা চাইলে এই ফুলগুলোকে যাতে ভালো করে ফুটে ওঠে তার জন্য অনুখাদ্য প্রয়োগ করবে এবং পাশাপাশি ফাঙ্গিসাইড আমরা সপ্তাহে একবার করে দেবো। আর চেষ্টা করবে যখনই বৃষ্টি হবে এই ধরনের ফুলওয়ালা গাছ, যেগুলো রোজি ভ্যারাইটির বা ডাবল ভ্যারাইটির ফুল, বিদেশি ভ্যারাইটির গ্রাফট করা গাছ, সেই গাছগুলোকে একটু শেডের মধ্যে নিয়ে আসা। জানি এবার তোমরা অনেকেই বলবে গাছের ভালো বৃদ্ধি করতে গেলে বৃষ্টির জলে রাখতে হবে, সেটা আমিও মানি, কিন্তু ফুল আসার আগে অবধি, ফুল চলে এলে অবশ্যই গাছগুলিকে তোমরা শেডের মধ্যে নিয়ে চলে আসবে। নাহলে যেটা তোমরা লক্ষ্য করতে পারবে, এই যে ডগার অংশটি এবং এই যে কুঁড়ি যে বৃন্তটা বেরোচ্ছে, মানে কুঁড়ির ডগার অংশটি, সেটাও কালো হয়ে যাবে এবং এটা যদি কালো হয়ে যায় একবার, আর এটাকে কোনো মতে ঠিক করা যাবে না এবং কুঁড়িটি ঝরে পড়বে। তো বন্ধুরা এইটা তোমরা মাথায় রাখবে। আর এই ধরনের ছোটো অ্যাডেনিয়াম বসানোর জন্য এরকম 6 ইঞ্চি টব নির্বাচন করেছি। আর আমি যেটা করি, মাঝে মধ্যে মাইক্রো নিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছে প্রয়োগ করি। মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছে প্রয়োগ করলে যেটা হয় কি, গাছের গ্রোথটা খুবই সামঞ্জস্যপূর্ণভাবে হয় এবং গাছের এই যে পাতাগুলো কুঁকড়ে যায় বা পাতা এরকম গোল রাউন্ডে মুড়ে যায়, সেই সমস্যাটা অনেকটাই সমাধিত হয়ে যায়। আর তার পাশাপাশি গাছের ওভারঅল গেট আপ খুব সুন্দর হয় এবং গ্রোথও খুব ভালো হয়। তোমরা চাইলে অনুখাদ্য হিসেবে মোমোবিন বা সুপার সোনাটা বা মিরাকুলার গ্রিন এইগুলো তোমরা অবশ্যই প্রয়োগ করতে পারো। তার পাশাপাশি যারা নতুন গাছ এনে বসাবে তারা সয়েল মিক্সটা আমি যেটা বললাম ওইটা মেনটেন করতে পারো, বা নর্মাল মাটিতেও তোমরা অ্যাডেনিয়াম গাছ করতে পারো। আমার এই গাছ দুটো কিন্তু নর্মাল মাটিতেই করা, মাটি এবং কম্পোস্ট সার মিশ্রিত, কারণ আমি তখন এতটা জানতাম না, নতুন মাটিতে এইরকমভাবে মাটিটা বানিয়ে বসেছিলাম, কিন্তু গাছগুলো দিব্যি বেঁচে রয়েছে এবং প্রচুর পরিমাণে ফুলও দিয়ে চলছে। আরেকটা বিষয় যেটা, যেহেতু খুব বর্ষা চলছিল তাই আমি একটা কাজ করেছি, দেখতেই পাচ্ছ মাটির মধ্যে ফাঙ্গিসাইড পড়ে রয়েছে। আমি মাটিতে ফাঙ্গিসাইড প্রয়োগ করেছিলাম, কারণ এই বর্ষাকালে এটা সমস্যা দেখা যায়, গাছের এই গোড়ার কর্টেক্সটা পচে যায়, এটার কারণে আমাদের গাছটি পুরো মারা যেতে পারে। তো এটা থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদের ফাঙ্গিসাইড গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে, গুলে হোক বা হাফ চা চামচ পরিমাণ ছড়িয়ে দেবে। এরকম কোনোভাবে তোমরা যদি গাছে ঠিকঠাক টাইমে প্রয়োগ করতে পারো ফাঙ্গিসাইড, তাহলে তোমাদের গাছে কোনো সমস্যা দেখা যাবে না। আর এই যে প্রচুর কুঁড়িগুলো দেখা দিচ্ছে, এই কুঁড়িগুলোকে ঠিকঠাক সময়ে ফুটিয়ে তোলার জন্য যেমন অনুখাদ্য তেমনই কীটনাশকের অবদান, তার পাশাপাশি খাবারের অবদানও খুব গুরুত্বপূর্ণ। আমি তোমাদের একটাই কথা বলবো, খাবার হিসেবে ব্যালেন্স এনপিকে দিতে পারো বা এনপিকে 10-26-26 যেটা সুফলা বলে পরিচিত সেই খাবারটা তোমরা দিতে পারো। এর পাশাপাশি প্রত্যেকটা কুঁড়ি যাতে ভালো মতো ফুটে ওঠে তার জন্য আমাদের অনুখাদ্য প্রয়োগ করতে হবে এবং যাতে কুঁড়িগুলি না ঝরে যায় তার জন্য ফাঙ্গিসাইডও দিতে হবে। এবার একটা তোমাদের বলবো, গাছের যে সমস্যাটা মূলত আমরা এখন লক্ষ্য করব, যেহেতু শীতকাল চলে আসছে, মানে শীতের আবহাওয়া আসার খুবই কাছাকাছি, মানে রাত্রির দিকে এখন টেম্পারেচার অনেকটাই কমে আসছে। যারা উত্তরবঙ্গের বাসিন্দা রয়েছে ভালো ধরনের ঠান্ডা পড়া তোমাদের এলাকায় শুরু হয়ে গিয়েছে। তো সে তেমতো অবস্থায় তোমরা যে কাজটি করতে পারো, তোমাদের গাছগুলিকে রাত্রিবেলা হলে একটু শেডের ভেতরে নিয়ে চলে যেও। আর এরপর তোমরা যেটা করবে সেটা হচ্ছে সকালে 5 থেকে 6 ঘন্টা টানা রোদের মধ্যে গাছগুলোকে বার করে দিতে পারো। এর পাশাপাশি তোমরা যেটা করবে সেটা হচ্ছে গাছে মোটামুটিভাবে বুঝে জল প্রয়োগ করতে হবে, কারণ এখন গাছ অতিরিক্ত জলের চাহিদা নাও করতে পারে, কারণ যেহেতু ওয়েদার একটু ময়েস্ট রয়েছে, গাছ কম জল চাইবে, সেহেতু গাছে বুঝে মেপে জল দেবে। মাটি সবসময় ভিজে রাখবে না। আমার এই যে মাটিটা রয়েছে এটা শ্যাওলা পড়ে গিয়েছে, কিন্তু এটা পুরো ভিজে কিন্তু নেই। এই শ্যাওলাগুলো তুলে দিতে পারলে গাছের মাটিটা আবার ঠিকঠাক হয়ে যাবে, মানে খুঁচিয়ে দিলে মাটিটা ঠিকঠাক হয়ে যাবে। এবং টবের মধ্যে এরকম শুকনো পাতা, শুকনো ফুল কোনো রাখলে চলবে না কোনো কিছু, এটা থেকে ফাঙ্গাসগুলোর সমস্যা দেখা দিতে পারে। এবং আমি এখন খাবার হিসেবে মিশ্র খাবার প্রয়োগ করছি, হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষের খোল মিশিয়ে নিয়ে একেবারে মিশ্র খাবারটা প্রয়োগ করছি। এটা গাছের ওভারঅল বৃদ্ধিতে অনেক অনেক সাহায্য করবে। তো বন্ধুরা, এখন মোটামুটি একটা ওভারঅল ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এরপর কীটনাশক নিয়ে যেটা বলবো, এখন যেহেতু ঠান্ডা চলে আসছে, তাই তোমাদের গাছগুলিতে স্কেল, মিলিবাগ এবং থিপসের অ্যাটাক দেখা দেবে। এর জন্য তোমরা কীটনাশক প্রয়োগ করতে পারো, নিম তেল প্রয়োগ করতে পারো। কীটনাশক হিসাবে কাকা এবং টাফগড় বা উস্তাদ হামলা এই ধরনের কীটনাশক প্রয়োগ করবে। তার পাশাপাশি সপ্তাহে একবার করে নিম তেল প্রয়োগ করো এবং বীজ তেলটা, মানে যেটা কীটনাশক আমরা বলি, সেই কীটনাশকটা সপ্তাহে না দিতে পারলেও মাসে একবার কিংবা দুবার দিলেই কাজ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন, আর অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। চলুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে।